প্রাথমিক দল ঘোষণার পর এশিয়া কাপের চূড়ান্ত দল ঘোষণার অপেক্ষায় এখন বাংলাদেশ। ওয়ানডে অধিনায়ক মিরাজের টি টোয়েন্টি এশিয়া কাপের দলে জায়গা এখনও ঝুলছে ভাগ্যের ওপর। এশিয়া কাপের দলে থাকাটা নিশ্চিত না হলেও এশিয়া কাপে কিন্তু বেশ অদ্ভুত স্মৃতি আছে মিরাজের। দু হাজার আঠারো সালের এশিয়া কাপের ফাইনালে ইনজুরি জর্জরিত দলে ওপেনার হিসেবে নামিয়ে দেওয়া হয় মিরাজকে। আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথম ওপেন করতে নেমেই বাজিমাত করেন তিনি। লিটনের সাথে করেন মহাকাব্যিক এক জুটি। সবশেষ এশিয়া কাপ টি টোয়েন্টিতেও বাঁচা মরার ম্যাচে হুট করেই ওপেন করানো হয় মিরাজকে দিয়ে। সেই ম্যাচেও প্রত্যাশাতীত পারফরমেন্স করেন মিরাজ। এমনিতে মেহেদী হাসান মিরাজের ব্যাটিং স্কিল নিয়ে সন্দেহ থাকার কথা নয় কারো। বয়সভিত্তিক দলের অন্যতম সেরা ব্যাটার ছিলেন মিরাজ। চার কিংবা পাঁচ নম্বরে ব্যাট করে রান করতেন নিয়মিতই। কিন্তু মিরাজের আন্তর্জাতিক অভিষেকে তার বোলিং বেশি লাইমলাইট পেয়ে যাওয়ায় পেছনে পড়ে যায় তার ব্যাটিং। কিন্তু প্রথমবার মিরাজের ব্যাটিংকে লাইমলাইটে এনেছিলেন তখনকার অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। দু হাজার আঠারো সালের বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াড যেন একটা মিনি হসপিটালে রূপান্তরিত হয়েছিল। তামিম, সাকিব তো ইনজুরিতে ছিটকে গিয়েছিলেন। মুশফিক, মাশরাফিরাও খেলছিলেন কঠিন ইনজুরি নিয়েই। সাথে আবার টপ অর্ডারের সবাই পুরো টুর্নামেন্ট জুড়েই ফ্লপ। পুরো টুর্নামেন্টে কোনো ম্যাচেই তিরিশ রানও করতে পারেনি ওপেনিং পার্টনারশিপ। ফাইনালে তাই মিরাজকে নিয়ে বাজি ধরলেন মাশরাফি। মিরাজও করলেন বাজি মাত। লিটন দাসের সাথে করলেন একশো বিশ রানের অবিশ্বাস্য এক জুটি। লিটনের মহাকাব্যিক সেঞ্চুরিতে মিরাজের ব্যাটিং ঢাকা পড়ে গেলেও সেই ম্যাচে বুমরা, ভুবনেশ্বর, কুলদীপদের অবিশ্বাস্য দক্ষতায় সামলান মিরাজ। শেষমেশ বাংলাদেশ ফাইনাল হেরে গেলে মিরাজের ব্যাটিং নিয়ে আর খুব বেশি একটা আলোচনা হয়নি। দু হাজার বাইশ সালের এশিয়া কাপের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে হেরে দ্বিতীয় ম্যাচকে নকআউটে পরিণত করে বাংলাদেশ। প্রথম ম্যাচের দুই ওপেনার বিজয় আর নাইম শেখও ছিলেন পুরোপুরি ব্যর্থ। দ্বিতীয় ম্যাচে অধিনায়ক Shakib Al hasan এবার ধরলেন আরও বড় এক বাজি। ওপেনার হিসেবে নামিয়ে দিলেন দুই middle order batter Sabbir Rahman Rumman আর মেহেদী হাসান মিরাজকে। সাব্বির ব্যর্থ হলেও আবারও বাজিমাত মিরাজের। ছাব্বিশ বলে আটত্রিশ রানের দারুণ এক ইনিংসে বাংলাদেশের বড় রানের ভিত গড়ে দেন মিরাজ। সে ম্যাচেও বাংলাদেশ হেরে গিয়ে চাপা দেয় মিরাজের দারুণ batting. Ashikur Rahman Shanto, D Sports.